আজকে সুজির চিতই পিঠা রেসিপিটি বানিয়ে দেখাবো। আমরা কিন্তু সবসময় চাউলের চিতই পিঠা বানিয়ে থাকি। সুজির চিতই পিঠা বানানো খুবই সহজ। হাতের কাছে থাকা অল্প উপকরণে বানিয়ে নেওয়া যায় খুব সহজভাবে। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন, দূরে বা কাছে। এই চিতই পিঠা খেতে কিন্তু খুবই মজা, যে কোনো কিছুর সাথে খাওয়া যেতে পারে। চলুন কিভাবে বানিয়ে নিচ্ছি সুজির চিতই পিঠা দেখে নিই। সুজির চিতই পিঠা বানাবার জন্য আমি প্রথমে ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি 1 কাপের মতো কাঁচা সুজি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো নর্মাল রান্না করা ভাত, তার সাথে দিয়ে দিচ্ছি আমি 1 কাপের মতো কুসুম গরম দুধ। এখন ব্লেন্ড করে নিচ্ছি। স্মুথ একটি পেস্ট বানিয়ে নিতে হবে। পিঠার ব্যাটারের ঘনত্ব মাঝামাঝি পর্যায়ে রাখতে হবে, খুব ঘনও না বেশি পাতলাও না। এবার আমি অন্য উপকরণগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন খাবার সোডা। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। এখন পিঠা বানিয়ে নেবার পালা। প্যানে দিয়ে দিচ্ছি আমি পিঠার ব্যাটার। কোনো রকম তেল ছাড়াই কিন্তু পিঠাগুলো বানিয়ে নিব। এবার আমি 1 মিনিট অপেক্ষা করছি। এখন পিঠাটি তুলে নিচ্ছি। পিঠা সম্পূর্ণ তৈরি। এইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিব। এই পিঠা চাইলে মধু বা চিকেনের ঝোল বা যে কোনো কিছুর সাথে খাওয়া যেতে পারে। এই পিঠা সকালের নাস্তায় হোক কিংবা বিকালে চায়ের সাথে হোক, যে কোনো সময় খাওয়া যেতে পারে। আশা করি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। আজ এতটুকু, আবারও দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য।